আমার নবীজির একজন প্রিয় সাহাবী হাসান বিন সাবেত আমার নবীজির সামনে বসায় রেখে সুন্দর সুন্দর গজল বলতো, সুন্দর সুন্দর কবিতা বলতো। অর্থাৎ বোঝা গেল নবীজির শান বলা, নবীজির গজল বলা আমার নবীজির প্রিয় সাহাবী হাসান বিন সাবেতের সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বিন সাবেত আমার নবীজির শানে গজল বলতো, আমার নবীজির শানে কবিতা লিখতো। আমার হাসান বিন সাবেত নবীজিরে বসায় রাইখা সুন্দর সুন্দর কবিতা বইলা বইলা শোনায়, সুন্দর সুন্দর গজল বইলা বইলা শোনায়। আমার নবীজি হাসান বিন সাবেতের গজল শুইনা নবীজির পরাণের চাদর মুবারকটা হাসান বিন সাবেতকে উপহার দিয়া দিছিল। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই হাসান বিন সাবেত তিনি কইব, আহসানু মিন কালাম তারা কত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ের নবী, আমি হাসান বিনের চক্ষু দিয়া কত মানুষ দেখলাম, কত সুন্দর সুন্দর মানুষ দেখলাম। নবী গো, আপনার মতো নুরানি চেহারাওয়ালা মানুষ আমি হাসান বিনের চক্ষু দিয়া আর দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, আমি হাসান বিন সাবেতের মনে সাক্ষী দেই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হাসান বিনের মন সাক্ষী দেই, আপনার মতো এমন নূরময় মানুষ কিয়ামতের আগ পর্যন্ত আর জন্ম নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মায়ের পেট তাইকা, মা আমেনার পেট তাইকা এমন সুন্দরভাবে ধরাধামে আসছেন, পুত পবিত্র হইয়া তারপরে দুনিয়াতে আগমন করেছেন। মারহাবা, আর যেরকম মারহাবা। আপনি আমি আসছি মায়ের পেট তাইকা উলঙ্গ অবস্থায়, কিন্তু আমার নবী কি মা আমেনার গর্ভে তাইকা উলঙ্গ অবস্থায় আছে? কথা কয় নাকি উলঙ্গ অবস্থায় আছে? আমার মায়ের নবীরে, রহমাতুল্লিল আলামিন নবীরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সবুজ কাপড় পরিহিত কইরা দুনিয়ার জগতে পাঠাইছে। আর যেরকম মারহাবা। আপনি আমি দুনিয়ার জগতে মায়ের পেট থেকে পয়রাই how how মাউ করিয়া কাঁদছি, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী এমন একজন নবী, তিনি দুধের জন্য কান্না করে নাই, পেটের তাড়নায় কান্না করে নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী মা আমেনার গর্ভে তাইকা দুনিয়ার জগতে পড়তে দেরি, সেজদায় যাইতে দেরি না, সেজদায় যাইয়া মা আমেনা সাক্ষী দেয়, আমি মা আমেনা শুনতে পাই আমার নূরে মুহাম্মাদের টুটটা মৃগেল মাছের মতো নড়তে থাকে। ওই নূরে মুহাম্মাদের কানের দিকে আমার টুটটা লাগাই দিলাম, আমার নূরে মুহাম্মাদের টুটের দিকে আমি মা আমেনার কানটা লাগাই দিলাম। আমি শুনতে পাইলাম আমার ওই নূরে মুহাম্মাদের রব্বি হাবলি উম্মাতি উম্মাতি বলিয়া আল্লাহর দরবারে ক্ষমা চাইতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই নবীজির উম্মত হতে পেরে আপনি আমি খুশি না বাজার? আর জোরে কোন খুশি না বাজার?